Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. বন্যায় ত্রাণ বন্টন হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে। বিভিন্ন এলাকায় পরিদর্শন পুলিশ কর্তা ব্যক্তিদের। খানাকুল থানার রামচন্দ্রপুর, কুশলী, রাজহাটির এলাকার নিচের দিকে বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় নৌকায় ত্রাণ নিয়ে পৌঁছালো হুগলি গ্রামীণ পুলিশ। সরজমিনে উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিষ সেন, আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ আইসি, খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান। এছাড়াও ছিলেন খানাকুল থানার বিভিন্ন অফিসাররা। বিভিন্ন স্কুলে গিয়ে বন্যায় আটকে থাকা মানুষদের পাশে গিয়ে দাঁড়ালো। এর আগের এসপি স্যারকে তারা এই অসময়ে আগের বন্যায় কাছে পায়নি। বন্যায় আটকে থাকা মানুষজন প্রশংসা করেছে হুগলি গ্রামীণ পুলিশের। পুলিশের পক্ষ থেকে রোজ এই ত্রাণ দেওয়া হবে। সেই সঙ্গে নিউজ অগ্নির সাক্ষাৎকারে হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিষ সেন জানিয়েছেন, তারা বিভিন্ন এলাকায় ক্যাম্প করবে, সেই ক্যাম্পে মানুষজন খাবার তৈরি হবে। হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিষ সেন এও জানিয়েছেন যে মানুষের পাশে সর্বদাই পুলিশ থাকবে। পুলিশের মানবিক দিক নিয়ে প্রশংসিত খানাকুলের বানভাসী মানুষের পক্ষ থেকে। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007। Bureau report, news অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। ইউটিউব অ্যান্ড ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
চারিদিকে তো জল আর জল, এই ছাদে কেমন রয়েছেন?
মানে আসছে মানুষকে দেখতে, এই যে পরিষেবা দিচ্ছে, এইটি যা। আর কি বলবো, আমরা এখন যা তো জলের তলে ওপরে সে গরমেতে এখানে নিচে ডুবে গেছে, আমাদের বাড়ি ঘর সব ডুবে শেষ হয়ে গেছে।
কি নাম আপনার?
আমরা এখানে বসবাস করছি।
একেবারে দেখতে পাচ্ছেন,
হুগলির এসপি এসেছে, এসডিপি এসেছে আরামবাগের, এসে আমাদেরকে মানে দেখভাল করার জন্য আসছে।
এবং
আপনার নাম?
আমার নাম সাগর সাঁতরা।
না, কারা এখন ত্রাণ দিল?
এখন স্যার আসছেন, বড়বাবু। থানা থেকে বড়বাবু আসছেন, বড়বাবু এসে মাল দিয়ে গেছেন।
কি বলবো, ভালো পরিবেশ।
খুব ভালো।
খুব ভালো।
স্যার ভালো।
পুলিশ কি সহযোগিতা করছে?
হ্যাঁ, অবশ্যই সহযোগিতা করছেন।
বলছি, পুলিশরা কি সহযোগিতা করছে?
হ্যাঁ, অবশ্যই স্যার, স্যার আমাদের ভালো সহযোগিতা করছেন। আমাদেরকে এসে চাল ফাল হ্যান ত্যান করে আমাদের সহযোগিতা ভালোই করছেন। পুলিশ স্যার এখন আমাদের এসে সহযোগিতা করছে, থানার বড়বাবু এসে।
আর কেউ সহযোগিতা করেছিল?
হ্যাঁ, মিলন দা এসে সহযোগিতা করেছিল।
সেই ভূমিকায় কি বলবেন?
দারুণ, দারুণ।
আপনার নাম?
মির্জা রামিজ রাজা।
এটা কোন জায়গা?
এটা রাজহাটি কুশালী।
বন্যা পরিস্থিতি আমরা খুবই দুর্যোগের মধ্যে আছি। আমাদের যা পরিস্থিতি এখন মানে মরা বাঁচা দায় হয়ে পড়েছে। তো সরকার থেকে যদি আমাদের কোনো কিছু সাহায্য করতো তাহলে খুবই আমরা উপকৃত হতাম।
আজকে কি এসেছিল?
এখন আমরা এসেছিলাম বাজার করতে, বাজারে প্রচুর দাম জিনিসপত্রের, কিনতে পারছি না, পয়সা কড়ির সমস্যা, মানে না বাজার করার মতো উপযোগী, আমরা বাড়ি ফিরে যাচ্ছি। হ্যাঁ, হুগলি জেলার উপর মহল থেকে এসেছিলো এসপিআরএস সব, ওনারা কিছু ত্রাণ দিল আমাদের, আমরা টুকটাক পেয়েছি যথা মতো। হুগলি জেলার ডিএম এখানে আসার কথা ছিল, তো উনি আসেননি। আমরা ওনার জন্য অপেক্ষা করছি, আসলে খুবই ভালো হতো। ওনার জন্য ওয়েট করছি, যদি আসে খুব ভালো হয়।
আপনার নাম?
আমার নাম রণজিৎ মণ্ডল, জগৎপুর বাসাবাটি গ্রাম জগৎপুর পঞ্চায়েত।
এটা আমাদের জেলার এসপি স্যার।
মানুষদের এই মুহূর্তে সঙ্গে হ্যান্ডশেক করছেন এলাকার মানুষ
আর লাগবে? আর একটা তো ঠিক আছে।
চলো চলো চলো। রিটায়ার্ড প্রাইমারি টিচার না, এইরকম অনেক এসডিওর সঙ্গে মেলামেশা করেছি, আইপিএস অফিসার করেছি, আমাদের এসেছিলেন, আমাদের বিডিও ছিলেন, না এরকম
এসপি স্যারের কাছে পেয়ে খুশি?
করছেন।
এটা কোন জায়গা?
এটা হলো
কতদিন ধরে আপনারা জলমগ্ন?
আমরা 4 দিন।
4 দিন।
আজকে বন্যা
আজকে বিডিও স্যার আসছিল, তো দিয়ে গেছে, আবার আগেও আসবে বলেছে, তো এখনো পর্যন্ত কেউ আসে না, ডিএমও আসে না। তো দেখা যাক, আমরা সাহায্যের জন্য বসে আছি। সবই তো আমাদের বাড়ি ঘর ডুবে আছে, সব রাস্তায় দাঁড়িয়ে আছি, সব ফ্যামিলি ফ্যামিলি সব রাস্তায় আছে।
বলবেন?
আসার জন্য অনুরোধ করতে বলবো, এখানে দেখার জন্য বলবো, কি সাহায্যের জন্য বলবো আমরা।
কাকে বলবেন?
ডিএমকে বলবো আসলে, তাহলে কাকে বলবো? এখানে কাকে পাবো? সাধারণ মানুষকে বলবো? সবার কাছে এখন পয়সার অভাব, কাকে চাইবো? একটা দোকানে জিনিস আনতে গেলে কেউ ধার দেয় না। হ্যাঁ, অবশ্যই আসার প্রয়োজন আছে।
কার আসার প্রয়োজন আছে?
ডুবে গেছে, শুধু মধ্যাহ্ন স্ট্যান্ড একটুখানি যে গেছে 50 মিটার পর্যন্ত।
কার আসার প্রয়োজন আছে?
ডিএমএ আসা অবশ্যই দরকার, সেই সঙ্গে অন্য অন্য অধিকারী যত নেতা মন্ত্রী আছে সবারই আসা দরকার আছে।
এখন কারা এসেছিল?
এখন তো থানা থেকে আসছিল এসপি, এসডিও, ওসি তিনজন আসছিল, ওরা ঘুরে গেছে, রাউন্ড মেরে গেছে, বাবা আসবে বলেছে, এসডিপি এসেছিল।
আপনার নাম?
রণজিৎ বেরা।
মঙ্গলবার থেকে খুবই অবস্থা খারাপ, এই দেখতেই তো পাচ্ছেন। একটা তিরপল, একটু জল আমরা কিছুই পাইনি। আমরা বাড়ি থেকে তিরপল কিনে এসে খাটিয়ে ছেলেদেরকে নিয়ে এইভাবেই আজকে যদি বৃষ্টি হয় আমরা সব ভিজে। আমাদের কেউই সাহায্য করতে আসেনি, আপনারাই এসে দেখে যান।
এটা কারা এসছে? পুলিশের পক্ষ থেকে এসছে?
হ্যাঁ, এই এসে আপনারা দেখে যান, কেউই আসে না, আমরা এইভাবেই আছি, মঙ্গলবার থেকে আছি এখানে।
হ্যাঁ।
খুশি?
আমরা।
আপনার নাম? এটা কোন জায়গা?
খানাকুলের বিভিন্ন বিভিন্ন জায়গায়, এটা তো আপনার আমরা ইয়েতে ওই কুশালী বিদ্যালয়তে ছিলাম, তো যেটা বেসিক্যালি রাজহাটির লোকরা আছে, যতটা আমরা নিয়ে গেছিলাম, আমরা রাশন ডিস্ট্রিবিউট, জল ডিস্ট্রিবিউট, আমরা সব ডিস্ট্রিবিউট করে এসেছি। আরও লাগবে। এরা আমার জেনে খুব খুশি হলো, ওরা বললো কি ওদের সাথে পাশে পুলিশ ছিল, ওদেরকে রেস্কিউ করেছে এবং কালকেও জল খাবার এদের কাছে গেছে। এরকম অনেক জায়গা আছে, আমরা যতটুকু পারছি, যত সাহায্য পারছি আমরা করছি, আর আমরা এটা চালিয়ে যাবো যতটুকু আমরা
পুলিশকে কি সাধারণ মানুষ পাবে আগামী দিনেও?
নিশ্চয়ই পাবে, যতটুকু আমরা পারবো, যতটুকু আমাদের ক্ষমতা, আমাদের মোর দেন আমার ক্ষমতা, আমরা যতটুকু পারবো করবো।
আগামী
কেন দুর্যোগ যখন এসছে সবার জন্য দুর্যোগ আছে,
অনেক মানুষই চাইছে এই ত্রাণ সবাই পাচ্ছে না, এখানে যদি বসে কোথাও খাওয়ানোর ব্যবস্থা, এরকম কোনো পরিকল্পনা আছে?
ওটা আমরা করছি, এটা আমাদের প্ল্যানে আছে। আমাদের অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাচ্ছেন সব জায়গায় জল, তো কালকের থেকে আপনারা জায়গায় জায়গায় ব্লক 1 আর ব্লক 2-তে যতটা আমরা পারি পাঁচটা পাঁচটা বা আলাদা জায়গায় জায়গায় থাকবে, আমরা খিচুড়ি টাইপস করে দেবো।
কিরকম অভিজ্ঞতা বলবেন এই আজকে যে বন্যা পরিদর্শন করলেন এবং কিছু জনকে ত্রাণও দিলেন, কি বলবেন?
মানে খুবই দুর্যোগ অবস্থা আছে, তো আমরা আশা করছি আমরা প্রশাসন আমরা যত তাড়াতাড়ি আমরা এটা যদি জলটা বেরিয়ে যায়, যত তাড়াতাড়ি এদেরকে আমরা কিছু সহযোগিতা, মানে যদি আমরা হেল্প করতে পারি, মানে খাবার দেওয়ার ইয়ে দিয়ে, দেখা যাক।
এটা আমাদের হুগলি জেলার এসপি স্যার এসছেন তোমাদের এখানে, দেখতে পেয়েছো?
এই জলদি দাও, জলদি দাও, এই প্রীতম জলদি দে না,
এক সেকেন্ড, জলদি জলদি জলদি, আরে পেছনে টিম, পেছন টিমটা বলে দাও
যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়।
এই আজকেই দেখতে আসছে, আমাদের খুবই কষ্ট হচ্ছে।
আরে নিয়ে নাও, নিয়ে নাও, তোমাদের জন্য নিয়ে এসেছি। করো, পাসন করে দাও, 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 নাও দাও, আরো দাও,
এটা ফোনটা দাও। স্যার এসছেন তোমাদের কাছে, দেখেছো? এটা আমাদের এসপি স্যার।
এই নাও,
চারটে দিয়ে গেলাম।
এই ছটা ফ্যামিলির মাল এখানে দিয়ে দিলাম, ছটা ফ্যামিলির মাল স্যার, ছটা।
এই নাও, তোমরা নিয়ে নেবে।
তোমাদেরটা এখানে আছে দিদি, ওনার দু বস্তা, আপনার দু বস্তা। জল দাও, ছটা আছে।
না স্যার, ছটা আছে টোটাল এখানে। হ্যাঁ, টোটাল ছটা।
আচ্ছা ঠিক আছে, দাও দাও, আমি দিচ্ছি।
ওই পিছনের বাড়িগুলো ঢোকা যাবে না, ওই যে ভেতরে জঙ্গল।
ঠিক আছে, পায়ে লাগবে দেখি।
না, দু ভাই, দু ভাই, দু ভাই।
আরও এলাকার মানুষজন যাদের নিজস্ব বোট রয়েছে, পাশাপাশি তারা সেই বোটে করে।
ঠিক আছে, আমরা করে দিচ্ছি। স্যার আপনি এখানে বসুন,
ঠিক আছে, চলো চলো, ঠিক আছে, ভালো থাকো ভাই।
কোনো অসুবিধা হলে থানাতে যোগাযোগ করবে, কোনো অসুবিধা।
ত্রিপাল আমাদের কাছে আমরা আনিনি, ওটা ঠিক আছে, বলে দেবো।
ডান দিকে চেপে নাও, বাঁ দিকে টানবে না।